Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2021 reasoning class 16 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 24/11/2021-এর শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের 15টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও, কারণ আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের রিজনিং প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথমেই বলছে কি এখানে যে ইংরেজি ডিকশনারি সাজালে সঠিক ক্রম কোনটা হবে, অ্যাকোয়াস্টিক, একাডেমি, অ্যাসেন্ট, অ্যাকর্ড আর হচ্ছে অ্যাক্টিভ। দেখো এসি প্রত্যেকের মধ্যেই রয়েছে। নেক্সট দেখো এখানে কি রয়েছে না ও রয়েছে, এখানে রয়েছে ও, এখানে রয়েছে এ, এখানে রয়েছে সি, এখানে রয়েছে সি, এখানে রয়েছে টি। সবার আগে যাবে 2, কারণ এটা এ আছে, এটা হয়ে গেল। নেক্সট দেখো ওটা যাবে সবার লাস্টে নিশ্চয়ই। দেখো PQRST MNOPQRST, দেখো টিটা যাবে সবার লাস্টে, মানে 5 যাবে সবার লাস্টে, তার আগে থাকবে কে না 1। তাহলে দেখো 2 দিয়ে শুরু, 1 5 দিয়ে শেষ। দেখো এখানে দুটো অপশানে আমরা দেখতে পাচ্ছি, এখানে দুটো অপশান। আচ্ছা নেক্সট আমরা দেখো 3 আর 4-এর মধ্যে দেখতে হবে, দেখো 3 আর 4-এর মধ্যে কোনটা আগে যাবে। দেখো এই এটা আর এটার মধ্যে দেখো ACC, এখানেও ACC, এখানে আছে ই, এখানে আছে ও, তার মানে নিশ্চয়ই ইটা আগে যাবে, 3টা আগে যাবে, তারপর যাবে 4। তাহলে 2 3 4, তারপর হচ্ছে দেখো 1 5। তাহলে এখানে অপশান 1টা হচ্ছে আমাদের এখানে সঠিক। নেক্সট দেখো কি বলছে এখানে 7-এর সাথে 113-এর একটা সম্পর্ক রয়েছে, তেমনই 11-র সাথে কার সম্পর্ক থাকে যদি 15-র সাথে 481 সম্পর্ক থাকে। দেখো 7-এর সাথে 7 প্লাস 1 অর্থাৎ 8-এর গুণ করতে হবে, তাকে আবার দ্বিগুণ করতে হবে, তার সাথে আরও একটা 2-এর গুণ প্লাস 1 করলে দেখো কত হয়। দেখো এখানে পাচ্ছি আমি 7 16 112 আর একে হচ্ছে তোমার 113। একইভাবে দেখো এখানেও তাই 15-র সাথে 15 প্লাস 1 অর্থাৎ 16 ইন্টু তার সাথে আবার একটা 2 প্লাস 1, অর্থাৎ এখানে পাচ্ছি আমি 32, 32 ইন্টু 15 মানে পাচ্ছি এখান থেকে আমরা 480, 480 থেকে 1 যোগ করলে হয় 481। তো এক্ষেত্রেও তাই হবে, 11-র সাথে দেখো 11 প্লাস 1 ইন্টু 2 প্লাস হচ্ছে 1, তো এখান থেকে পাচ্ছি আমরা 12, 12 দুগুণে 24, 24 আর 11 গুণ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে 264, আর একে হচ্ছে তোমার 265। এইটাই হচ্ছে প্যাটার্ন 265, অপশান এ হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে, এক ছেলের দিকে তাকিয়ে রঞ্জিতা বলল, ও আমার স্বামীর শ্বশুরের একমাত্র মেয়ের ছেলের বাবার একমাত্র বোনের ছেলে, তো ওই ছেলের মায়ের সাথে রঞ্জিতার স্বামীর কি সম্পর্ক রয়েছে। দেখো আমার স্বামী মানে রঞ্জিতা থেকে শুরু করো, এখান থেকে রঞ্জিতা, তার যে স্বামী, ঠিক আছে, তার যে শ্বশুর, মানে এখানে রঞ্জিতার কিন্তু বাবার কথা বলা হচ্ছে, ঠিক আছে, শ্বশুর মানে বাবা। আচ্ছা তার একমাত্র মেয়ে মানে সেই রঞ্জিতাকে ফিরে এলাম আমি রঞ্জিতাতে, মেয়ের ছেলে, দেখো এখন রঞ্জিতার ছেলের কাছে যাচ্ছি আমি, ছেলের কাছে রয়েছি, ছেলের বাবা মানে সেই স্বামীকে নিয়ে বলছে এখানে, তার বাবার একমাত্র বোন মানে এখানে একটা বোন আছে তার হাজব্যান্ডের একটা বোন আছে, তো বোনের একমাত্র ছেলের কথা সেখানে বলছে, মানে এর ছবি দেখিয়েই বা এর দিকে তাকিয়েই কিন্তু সে বলছে। এখন প্রশ্ন হচ্ছে ওই ছেলে মানে কি এই ছেলেটার মা মানে কি এই বোনের সাথে রঞ্জিতার স্বামীর কি সম্পর্ক, না বোনই তো হবে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে PQRSTUV এটা একটা সারিতে বসে রয়েছে পশ্চিম দিকে তাকিয়ে, আর হলো এস এর জাস্ট বাঁ দিকে। দেখো পশ্চিম দিকে তাকিয়ে মানে আমি এরকম ধরলাম, সবাই এই দিকে তাকিয়ে রয়েছে, এখানে একজন, দুই, দেখো 4, 3, 7 জন আছে, তাহলে 3, 4, 5, 6 আর হচ্ছে এখানে 7। আমি আরটা টেনে রাখছি, আমার সুবিধা হবে, 1, 2, 3, 4, 5, 6, 7, ঠিক আছে। দেখো বলছে কিউ কোনো একটা প্রান্তে বসে রয়েছে, তো আমি ধরলাম এই ছবিতে এখানে আছে কিউ আর এখানে আছে এইটাতে, ঠিক আছে, এই প্রান্তে আছে। টি হলো তার প্রতিবেশী, মানে টি রয়েছে এই জায়গাতে, টি থাকবে এই জায়গাতে, ঠিক আছে। নেক্সট দেখো বলছে কিনা ভি বসে আছে টি এবং ইউ এর মাঝে, তাহলে ভি কোথায় বসে আছেন? টি এবং ইউ এর মাঝখানে রয়েছে ভি, তাহলে এখানে ভি বসে আছে টি এবং ইউ এর মাঝে, তাহলে এখানে ইউ কোনটা হবে? ইউ হবে এই জায়গাতে, ভি থাকবে এখানটাতে, ঠিক আছে। এস দেখো বলছে উত্তর প্রান্ত থেকে পঞ্চম, দেখো ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ, মানে ওপর থেকে নিচের দিকে দেখো পাঁচে, 1 2 3 4 5, মানে এখানে থাকছে এস। এখানে দেখো 1 2 3 4 5, মানে এখানে কি করে বসবে? এখানে ভি বসে আছে, হবে না এটা, এই ছবিটা আমার বাদ, এটাই আমার হবে এখন। আর দেখো রয়েছে কি না আর হলো এখানে এস এর জাস্ট বাম দিকে, দেখো তাহলে এস নিশ্চয়ই এদিকে রয়েছে, তাহলে এস মানে এইখানটা এস রয়েছে, মানে এইখানটা নিশ্চয়ই আর থাকবে, এইখানটা আর থাকবে, তাহলে একমাত্র পড়ে আছে কিনা পি এখানে বসবে। প্রশ্ন হচ্ছে শাড়ির একেবারে মাঝে কে রয়েছে, এগুলো আমার লাগবেই না, জাস্ট মাঝে কে রয়েছে দেখো মাঝে রয়েছে কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা ইউ, কারণ ইউ এর এপারে তিনজন আর এর এপারে তিনজন, তাহলে একমাত্র ইউ হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে নির্দিষ্ট কোডের ভাষায় ফ্লোটকে লেখা হচ্ছে ROU, ক্লেমকে লেখা হচ্ছে OAV, FLOAT, এটারকে লেখা হচ্ছে কি না ROU, CLAIMকে লেখা হচ্ছে OAV, সেক্ষেত্রে আর্মডকে কি লেখা হবে, ঠিক আছে। আমি এখানে কোড বসাচ্ছি, এ হচ্ছে 6, এল হচ্ছে 12, ও হচ্ছে 15, A1, T 20, C 3, L হচ্ছে 12, A1, A I হচ্ছে 9, এম হচ্ছে 13, আর হচ্ছে 18, ও হচ্ছে 15, ইউ হচ্ছে এখানে 21, ও হচ্ছে 15, এ হচ্ছে 1, ভি হচ্ছে 22, A1, আর 18, এম 13, ই 5, ডি হচ্ছে এখানে 4। দেখো এখানে ধারের দুটো দেখো 6 আর 12 যোগ করলে কত হয় না 18 হয়, দেখো 18টা এখানে বসছে। দেখো মাঝখানে যে ও রয়েছে দেখো ওটা এক্স্যাক্টলি সেম বসে গেছে এখানে, ঠিক আছে। আর এখানটা দেখো 1 আর 20 যোগ করলে কত হয় না 21, এখানে দেখো 21 বসছে। তুমি বুঝতে পারছো ধারের দুটো কোড যোগ করে এখানে বসছে, এপারে দুটো কোড যোগ করে এখানে বসছে, আর মাঝেরটা কিন্তু সেম বসে যাচ্ছে। এক্ষেত্রেও তাই, ঠিক আছে। তাহলে এখানেও তাই হবে, 18 আর 1 যোগ করলে কত হয় না 19 হয়, 19 মানে হচ্ছে তোমার এস, এম তো বসে যাবে এক্স্যাক্টলি এমন যেমন আছে। আর 5 আর 4 যোগ করলে কত হয় 9 হয়, 9 মানে কি হচ্ছে না আই, তাহলে SMI হচ্ছে আমার নির্দিষ্ট অ্যান্সার, অপশান ডি। নেক্সট চলো দেখো কি বলছে এখানে নির্দিষ্ট কোডের ভাষায় লেআউটকে লেখা হচ্ছে এইটা, ঠিক আছে, লেআউটকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে চেতাককে কি লেখা হবে LAY, LAYOUT, এখানে লেখা হচ্ছে WRRVDI, আর এখানে দেখো CHETAK, এটার কোডটা কি হবে? দেখো কোড বসাও এখানে, এল হচ্ছে 12, A1, Y 25, ও হচ্ছে এখানে 15, ইউ হচ্ছে 21, টি হচ্ছে 20, আচ্ছা I9, D4, V হচ্ছে 22, আর হচ্ছে 18, আর হচ্ছে 18, W হচ্ছে 23, C3, H8, E5, T20, A1, K11। দেখো এখান থেকে 12 থেকে 9 কিন্তু এখানে -3 হচ্ছে, দেখো 20 থেকে 23 দেখো এখানে +3 হচ্ছে, 1 থেকে 4 দেখো এখানে +3 হচ্ছে, 21 থেকে 18 দেখো এখানে -3 হচ্ছে, মানে একবার -3 একবার +3, এইভাবে হচ্ছে। এপার থেকে দেখলে +3 আর মাইনাস এইভাবে হবে। তাহলে এখানে কী হবে, 11 থেকে 3 যোগ করলে হবে 14। দেখো প্রত্যেকটার ক্ষেত্রে সেমই হবে, 14 মানে এখানে শুরু হচ্ছে কোথেকে, এন দিয়ে শুরু হচ্ছে, ঠিক আছে। দেখো এন দিয়ে শুরু। নেক্সট দেখো এখানে 3 থেকে 3 বিয়োগ মানে এখানে জেড হবে 26, ঠিক আছে। তাহলে এন দিয়ে শুরু, জেড দিয়ে শেষ। আবার দেখো এখানে কি হবে, দেখো 1 থেকে 3 বিয়োগ করা মানে নিশ্চয়ই 24 হবে, মানে 24 মানে এক্স, তাহলে এন এক্স দিয়ে শুরু, জেড দিয়ে শেষ। দেখো অপশান আমাদের সি হচ্ছে এখানে অ্যান্সার, ঠিক আছে। জাস্ট কোনাকুনি দেখো এখানে একবার 3 বাড়বে একবার 3 কমবে, এইভাবে যাচ্ছে এটা। নেক্সট চলো, দেখো বলছে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। S R Q P O N J I H R হচ্ছে GFE। Code বসাও, দেখো এখানে S 19, আর হচ্ছে 18, Q 17, P 16, O 15, N 14, J 10, I 9, H 8, G 7। আচ্ছা মাঝখানে দেখো এইখানটা একটা জিজ্ঞাসা চিহ্ন আছে, মানে এইটা আমাকে বার করতে হবে। জি 7, F 6, ই হচ্ছে 5। 17 পরে দেখো 14, 14 পরে নিশ্চয়ই কত হবে, নিশ্চয়ই 11 হওয়ার কথা, 11 পরে আবার 8, 8-এর পরে আবার 5, মানে 11 মানে শেষটা হচ্ছে কত দিয়ে না কে দিয়ে, কে দিয়ে শেষ। দেখো একটাই অপশান আছে এখানে MLK, আর তো কিছু নেই, আমাদের অপশান এই হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কি এখানে, বলছে দেখো TONGUE, এটাকে লেখা হচ্ছে এইটা, তাহলে মাস্টারকে কী লেখা হবে TONGUE, এটাকে লেখা হচ্ছে PUHOFV, আর এক্ষেত্রে হচ্ছে কি না মাস্টার MASTER, এটাকে লেখা হচ্ছে এরকমভাবে, ঠিক আছে। আচ্ছা দেখো আমি আগে কোডটা বসাই এখানে, টি হচ্ছে, আচ্ছা কোড বসাইছি আমি এখানে, টি হচ্ছে তোমার 20, ও হচ্ছে 15, এন হচ্ছে 14, জি 7, ই হচ্ছে এখানে 21, ই হচ্ছে 5, এখানে দেখো পি হচ্ছে 16, ই হচ্ছে এখানে 21, এইচ 8, ও হচ্ছে 15, এ হচ্ছে 6, ভি হচ্ছে 22, তাহলে এখানে এম 13, এ হচ্ছে এখানে 1, এস 19, টি হচ্ছে এখানে 20, ই 5, আর হচ্ছে 18। দেখো ভালো করে দেখলে দেখবে দেখো কোনাকুনি 15 থেকে 16, 20 থেকে 21, 14 থেকে 15, 7 থেকে 8, 21 থেকে 22, 5 থেকে 6, জাস্ট কোনাকুনি হয়ে কিন্তু এগুলো বসছে এক করে বেড়ে। তাহলে এটা হবে কি বি, বিটা হবে কি এন, তাহলে বি এন দিয়ে শুরু, দেখো একমাত্র অপশান সি, আর করা দরকার নেই এখানে, এসটা এখানে হবে, এফ হবে এখানে, তো বি এন দিয়ে শুরু, এস এফ দিয়ে শেষ, অপশান সি হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে এ বোঝায় যোগ, বি বোঝায় বিয়োগ, আমি আর পড়ছি না, ডাইরেক্ট করতামও করছি। 36 এ, এ মানে কী বোঝাচ্ছে এখানে যোগ, 15 সি মানে কী বোঝাচ্ছে না গুণ, তাহলে 15 ইন্টু 4, বি মানে দেখো এখানে বিয়োগ বোঝাচ্ছে, বিয়োগ লেখো 21, এ মানে কী বোঝাচ্ছে এখানে এ মানে যোগ বোঝাচ্ছে, যোগ 13, এ মানে যোগ বোঝাচ্ছে, যোগ 24, ডি মানে বোঝাচ্ছে এখানে ভাগ 16, ডি মানে বোঝাচ্ছে এখানে ভাগ 2। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 8, 8 দিয়ে 24কে ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 3, এখান থেকে আসছে আমার 34, এটা মাইনাস 34 প্লাস 3 হলো, 15 4-এ পাচ্ছি এখান থেকে আমরা 60, আর এখান থেকে পাচ্ছি আমি 36। তাহলে এখানে দেখো কত পাচ্ছি আমরা 96 পাচ্ছি, 96 মাইনাস 31 জাস্ট 5, আর এখান থেকে পাচ্ছি আমি 6, 65 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে নির্দিষ্ট কোডের ভাষায় র্যাটকে লেখা হচ্ছে 39, ডগকে লেখা হচ্ছে 26, সেক্ষেত্রে ওয়াই একের কোডটা কী হবে, ওয়াই একের কোডটা কী হবে, RAT লেখা হচ্ছে কি একে 39, ডগ DOGকে লেখা হচ্ছে কি না 26, সেক্ষেত্রে YAK এর কোডটা কি হবে। দেখো কোড বসাও এখানে, ওয়াই আর হচ্ছে কত না 18 A1, টি হচ্ছে 20, ডি হচ্ছে 4, জি হচ্ছে 7, ও হচ্ছে 15, ওয়াই হচ্ছে 25, 1 এখানে, কে হচ্ছে এখানে 11। আচ্ছা নেক্সট দেখো 18 একে 19 আর 20-তে যোগ করলে কত হয় না 39, 15 সাথে 22 আর 4 যোগ করলে কত হয় না 26, তো এখানে তাই হবে 25 একে 26 আর 11 কত হয় না 37, 37 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, 37 মানে অপশান বি। নেক্সট চলো, দেখো বলছে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে, 2, তারপর 5, তারপর 11, তারপর 17, তারপর জিজ্ঞাসা চিহ্ন, তারপর 31, তারপর দেখো 41। তো দেখো এখানে অল্টারনেটিভভাবে প্রাইম নাম্বার, মানে দেখো 3 ছিল, 2-এর পরে 3 আসার কথা, 3টা বাদ আছে এখানে, 5-এর পরে দেখো 7 থাকার কথা, 7টা বাদ, 11-র পরে দেখো 13 আসার কথা বাদ, 17-র পরে 19 আসার কথা, তাহলে এখানে কত হবে অপশান দেখো এখানে 23 হবে নিশ্চয়ই, 23 হচ্ছে এখানে অ্যান্সার। 23-এর পরে দেখো এখানে 29 থাকার কথা, 29টা মিসিং আছে, এখানে 31, মানে একটা করে গ্যাপ দিয়ে দিয়ে প্রাইম নাম্বারের সিরিজ এটা, তো আমাদের 23 হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, 23 হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে প্রদত্ত শিট অনুযায়ী একটা ঘন তৈরি করা হলো, সি এর বিপরীতে কোন বর্ণ থাকবে। যদি আমি ভাঁজ করি থাকি সেক্ষেত্রে কী হবে দেখো এখানে ইর তলায় যাবে জি, তাহলে জির তলায় যাচ্ছে ই, এটা হচ্ছে এর বিপরীতে থাকবে, তলায় মানেই বিপরীতে। আর দেখো হ্যাঁ দেখো জি সি ডি, দেখো এখানে থাকবে কোনটা, দেখো ডি জি আর ইটা আমার এখান থেকে হয়ে গেল। নেক্সট দেখো এফটা যাচ্ছে পাশের দিকে, সিটা যাচ্ছে এখানে, ডিটা যাচ্ছে এই পারের দিকে, তাহলে ডি আর এফ থাকছে একে অপরের বিরুদ্ধে। সি কার থাকবে, সি হচ্ছে এখানে আর কি পড়ে আছে দেখো এখানে একমাত্র পড়ে আছে এইচ পড়ে আছে, তো এইচ হবে, তাহলে সির বিপরীতে কোনটা থাকবে না এইচ থাকবে, অপশান সি হচ্ছে এইচ। জাস্ট কল্পনা করে নাও, দেখো এই যে পেপারটা যেটাকে ভাঁজ করে পাশের দিকে নামাচ্ছি আমি, এইটা ভাঁজ করছি পাশের দিকে নামছে আর এটা যাচ্ছে তলায়, তাহলে জির বিপরীতে হয়ে গেল এটা ই, আর এফ এইচটা পাশাপাশি। সি দেখো, সি তো এটা তো ভাঁজ করেছি মানে নিচের দিকে নেমে গেছে, মানে সিটা যাচ্ছে এরম জায়গাতে, সি যাচ্ছে আর ডিটা যাবে এই জায়গাতে, তো ডি এখানে যাওয়া মানে নিশ্চয়ই তাহলে ডির অপোজিটে কোনটা রয়েছে দেখো এফ রয়েছে, এফ এখানে আছে মানে অপোজিটে এটা, আর এখানে সি যাওয়া মানে তোমার অ্যান্সার হচ্ছে কোনটা এইচ, এইচ হচ্ছে এখানে অ্যান্সার।
তো এখানে বসে দেখো যে কোন বিকল্পটা বসালে এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হয়। তো এখানে দেখো 6, 15, 48, 7, 17, 55 এভাবে দেওয়া রয়েছে। তবে এখান থেকে দেখো 6 থেকে 15 দেখো 6 দুগুণে 12 ইন্টু 3, আর এখান থেকে 6 থেকে 48 দেখো 6 ইন্টু 7 প্লাস 6, ঠিক আছে। এখানে দেখো 7 ইন্টু 2 প্লাস 3, তো এখানেও কী হবে দেখো 7 ইন্টু 7 প্লাস 6, দেখো এখানে কিন্তু প্রত্যেকটা দেখো 7 দিয়ে গুণ হচ্ছে আর প্লাস 6 হচ্ছে, তো এখানেও তাই হবে, এটা আমি আর ভাঙছি না। এখানে দেখো কী হবে 13 ইন্টু 7 মানে 91 হলো, তার সঙ্গে 6 যোগ করা মানে 97, এখানে 97 বসালে তবে আমাদের প্যাটার্নটা সম্পূর্ণ হবে। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বসে দেখো সঠিক সংখ্যাটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। 6-এর পরে আছে কিনা 22, তারপরে 70, তারপর 214, তারপর দেখো জিজ্ঞাসা চিহ্ন 1942, ঠিক আছে। তো দেখো এখানে 6 3 হচ্ছে 18 প্লাস 4, 3 22 হচ্ছে 66 প্লাস 4 70, 3 হচ্ছে 210 প্লাস 4, তাহলে এখানেও তাই হবে। ইন্টু 3 প্লাস 4 করলে কত পাচ্ছি আমরা এখান থেকে পাচ্ছি 642, আর 4 হচ্ছে 46, 646 হচ্ছে আমার এখানে অ্যান্সার। ইন্টু 3 প্লাস 4 করে কিন্তু এটা এগিয়ে যাচ্ছে। নেক্সট দেখো বলছে এখানে কি দুই বোন রাজিনী ও রানীর বয়স অনুপাত কত না 2:3, 6 বছর পর তাদের বয়স অনুপাত কত না 3:4। রাজিনীর বর্তমান বয়স কত? রাজিনী আর হচ্ছে রানী আর এন, অনুপাতটা কত না 2:3 বলেছে। 6 বছর পর কি বলেছে অনুপাতটা 3:4। অনুপাতের মধ্যে গ্যাপটা দেখো এক করে গ্যাপ, মানে এক করে সেম সেম আছে, মানে কোনো চিন্তার কিছু নেই। তাহলে এক সমান সমান হচ্ছে তোমার 6 বছর, ঠিক আছে। আমার এখানে দরকার কি না রাজিনীর বর্তমান বয়স যেটা হচ্ছে তোমার 2, 2-এর মান কত হবে 6 ইন্টু 2 সমান সমান 12 বছর, 12 হচ্ছে এখানে অ্যান্সার, অপশন সি। নেক্সট চলো, দেখো বলছে এখানে নিচের কোন বিকল্পটি বাকিদের থেকে ভিন্ন। আমরা জাস্ট কোডগুলো বসাবো এখানে। দেখো ডি হচ্ছে 4, এফ 6, জে 10, পি হচ্ছে এখানে 16, এখানে দেখো এফ হচ্ছে 6, এইচ 8, এল হচ্ছে 12, আর হচ্ছে এখানে 18, এখানে দেখো জি হচ্ছে 7, I 9, M 13, you হচ্ছে এখানে 21। নেক্সট দেখো এন হচ্ছে 14, পি হচ্ছে 16, টি হচ্ছে 20, জেড হচ্ছে এখানে 26, ঠিক আছে। দেখো 12 থেকে 18 দেখো, 10 থেকে 16 দেখো, প্রত্যেকটা দেখো 6 করে বেড়েছে এখানে। এখানে দেখো এটাও কিন্তু 6 করে বেড়েছে, কিন্তু এখানে দেখো 13 থেকে 21 দেখো 8 করে বাড়ছে, মানে এটাই ভিন্ন। অপশান সি হচ্ছে আলাদা। নেক্সট চলো, তো এখানে বসে দেখো যে 8 জন বন্ধু আছে, K L M N O P Q R, এরা দুটো বৃত্তে বসে রয়েছে, একটা ভেতরের দিকে একটা হচ্ছে বড় বাইরের দিকে, মানে এরকম ধরনের বৃত্ত একটা বাইরের দিকে আর ভেতরের দিকে একটা বৃত্ত এরকম ছোটো মতো আছে। এখানে 4 জন করে প্রত্যেকটাতে বসে আছে দেখো বলছে এখানে, আর দুটো বৃত্ত টেবিলে কিন্তু একই 4 জন ব্যক্তি প্রত্যেক টেবিলে বসে আছে, মানে এখানে 4 জন 1 2 3 4 এরকম বসে আছে। তো বলছে দেখো এখানে এম হচ্ছে এল এর অবিলম্বে ডান দিকে, কিউ এবং এন দক্ষিণে বসে আছে। ধরো ইস্ট এটা, এটা ওয়েস্ট হলে নর্থ এটা, সাউথ এটা, মানে সাউথে বসে আছে কে, কিউ আর এন। আচ্ছা আর এবং এল দেখো কিউ এবং এন কিন্তু দক্ষিণে বসে আছে এবং আর ও এল এর মুখোমুখি বসে আছে। আচ্ছা একই টেবিলে এম এবং ও এর বিপরীতে বসে আছে, এম এবং ও।
এম হচ্ছে ও এর বিপরীতে রয়েছে। বাইরের টেবিলে দেখো বলছে পি এর বিপরীতে রয়েছে কে, পি এবং কে এর মাঝে দেখো এন। এবার দেখো এনটা রয়েছে বাইরের টেবিলে, আবার এন এখানে বলেছি কি না দক্ষিণে বসে, তাহলে নিশ্চয়ই এনটা এই জায়গাতে বসবে, ঠিক আছে। তাহলে পি এখানে বসতে পারে, আবার পিটা এবারেও বসতে পারে। দেখো পি এবং কে এর মাঝখানে রয়েছে এন, ঠিক আছে। আর জিনিস দেখো এখানে কি বলছে না কিউ এবং এন, তো নিশ্চয়ই কিউটা নিশ্চয়ই এরকম জায়গাতে বসে আছে, ঠিক আছে। এবার দেখো বলছে কি না কিউ এবং এন দক্ষিণে বসে আছে এবং আর ও এল এর মুখোমুখি বসে আছে, তার মানে কি আরটা হয় এখানে হতে পারে বা এলটা এখানে হতে পারে, কিংবা এলটা এখানে হতে পারে, কিংবা আরটা এখানে হতে পারে, ঠিক আছে। এবার দেখো আর কি বলেছে এখানে, এখানে দেখো অনেক কিছু পেয়ে যাবো আমরা। এবার দেখো বলছে বাইরের টেবিলে উত্তর দিকে কে বসে রয়েছে, দেখো একমাত্র কি হবে, হয় আর হবে নয় এল হবে, দুটো অপশানই আছে। তাই আমাদের কে এবং পি তো বাদ চলে গেল, হয় এল হবে নয় আর হবে। এবার জাস্ট আমাদের শিওর হতে হবে যে কোনটা হবে। এবার দেখো এম হচ্ছে এখানে এল এর অবিলম্বে ডান দিকে, ঠিক আছে। দেখো যদি আমি এলটাকে রাখি বাইরে, সেক্ষেত্রে নিশ্চয়ই এমটা কোথায় থাকবে, নিশ্চয়ই এম এই জায়গায় থাকবে, কিন্তু এই জায়গায় বসছে কে, পি বসছে বা কে বসছে, তাই না? এখানে তো এম তো বসার কোনো জায়গা নেই এই জাস্ট লাইনটা থেকে, তার মানে নিশ্চয়ই বাইরে কে রয়েছে, বাইরে রয়েছে আর, ভেতরে রয়েছে নিশ্চয়ই এল, ঠিক আছে। এখানে রয়েছে এল, আমার লাগবে কি এখানে না বাইরের টেবিলের উত্তর দিকে কে রয়েছে, দেখো জাস্ট আর হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে আর। বাকি আমার তো দরকার নেই, যেটা প্রশ্ন করে সেটা আমি অ্যান্সার পেয়ে গেছি, আমার আর হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কি বিবৃতি অনুযায়ী কোন সিদ্ধান্তগুলো সঠিক, এখানে সমস্ত ইঁদুর হলো কুকুর, তাহলে ইঁদুর থাকছে আমার ভেতরে, ঠিক আছে, ইঁদুর থাকছে ভেতরে আমার, তার বাইরে থাকছে কে না কুকুর থাকছে, সমস্ত ইঁদুর হলো কুকুর হয়ে গেল। কিছু ইঁদুর হলো মুরগি, তাহলে ইঁদুরের সাথে মুরগির এরকমভাবে সম্পর্ক রয়েছে। এবার দেখো সিদ্ধান্ত বলছে কি কিছু ইঁদুর হলো কুকুর, দেখো কিছু ইঁদুর তো ঢুকেই আছে এর মধ্যে, মানে অপশান 1 সঠিক আছে। কিছু মুরগি হলো ইঁদুর, দেখো এইটুকু তো আছে ঠিকই আছে, মানে দুটোই কিন্তু সঠিক আমার এখানে 1 2 উভয় কিন্তু অনুসরণ করে। নেক্সট দেখো বলছে কি এখানে ফাঁকা স্থানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো বসাও O K M dash O P K dash A O double dash M A, আর একবার লিখে রাখো এটা K M dash O P K dash A O double dash M A. হয় আমি 1 একবার মানে এ একবার ডি একবার চেক করবো, তাহলে M A K A P, দেখো O M K M O, O M K M, O P K M, P আসছে মানে ছন্দ কেটে যাচ্ছে এখান থেকে, হবে না এটা, প্রথম অপশানটা বাদ। ডি বসাই P M A P K, দেখো O P K M M O, আবার দেখো এখানে ও পি কে আছে, ঠিক আছে, তাহলে এখানে এ ও আসছে, এম এ ও আসছে না, আবার এখানে ও পি কে আছে, আবার এম এ চলে আসছে, মানে অপশান এও হবে না, অপশান ডিও হবে না, পড়ে থাকছে এখানে বি অথবা সি, ঠিক আছে। আমি বিটাকে চেক করি, P A M P O, তাহলে O P K M A, O P K M A, O P O M A, দেখো এখানে গিয়ে চেঞ্জ হয়ে যাচ্ছে, অপশান বি হবে না, মানে অপশান সি হচ্ছে আমাদের অবভিয়াস অ্যান্সার, আর বসানোর দরকারও নেই, তবুও বসে দেখতে পারো। দেখো P A P M A, sorry P A আছে এখানে, P A M P K, M P K, তাহলে এখানে কি হবে এটা O P K M, O P K M, O P K M A, আচ্ছা এখানে একটা এ রয়েছে তাই তো, পির পরে এম, দেখো এখানে তাহলে কি হচ্ছে প্যাটার্নটা ও পি কে এম, তারপর একটা এ, ও পি কে এম, তারপর আবার একটা এ, আবার ও পি কে এম, তারপর একটা এ, চারটে একটা এবার হতে পারে কিংবা পাঁচটায় হতে পারে, O P K M A, O P K M A, O P K M A, এই প্যাটার্নে হচ্ছে, মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। এমনিতেই দেখো তিনটে হয়নি মানে তো একটা হবেই। নেক্সট দেখো কি বলছে এখানে, যদি ভিটিকালচারের সাথে গ্রেপ সম্পর্কিত হয় তাহলে ফ্লোরিকালচারটা কি হবে না ফুল ফ্লাওয়ার্স হচ্ছে ফ্লোরিকালচার। নেক্সট চলো দেখো বলছে নিচের কোন ভেন ডায়াগ্রামটা নিম্নের মধ্যে ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে, নিস, বিউটিশিয়ানস আর হচ্ছে ওমেন। দেখো সমস্ত নিসই তো ওমেন হবে, মানে মহিলা ছাড়া তো হয় না নিস, তার মানে কি একটা গোলের মধ্যে এটা হবে, মানে নিস থাকছে এখানে, ওমেন থাকছে এখানে। এবার দেখো বিউটিশিয়ানটা কি হয়, কিছু মহিলা বিউটিশিয়ান হতে পারে, আবার কিছু নিসও বিউটিশিয়ান হয়, মানে গোলটা দেখো এমনভাবে থাকবে যেটা খানিকটা অংশে কভার করে থাকবে, মানে দেখো এই অপশানটা তো অবভিয়াস হচ্ছে আমাদের, এটা পরস্পর এটা তো হবে না, এটা 2 হবে না, 3 হবে না, ইন্ডিপেন্ডেন্টভাবে হবে না, আর একটার মধ্যে একটা সব করে থাকবে না এরকমভাবে। একমাত্র অপশান 1 হচ্ছে সঠিক, কারণ একটা দেখো নিস, অল নিস আর ওম্যান, মানে একটার ভেতরে একটা গোল থাকবে, এটা কনফার্ম। আর দেখো মানে এই দুটো ছবি তো আমাদের কনফার্মই ছিল, তাই জন্য আমি এই দুটোকে নিয়ে কনসিডার করতে পারি, 2 3 তো এমনিতেই বাদ। এবার দেখো বিউটিশিয়ান মানে কি, সেটা হতে পারে, সেটা নিসও হতে পারে, আবার কিছু ওম্যান এমনিও হতে পারে, তাই না? তাই জন্য অপশান 1টাই আমাদের পারফেক্ট। নেক্সট দেখো বলছে কি এখানে এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজটা কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। তো দেখো এখানে 8টা তো উল্টে যাচ্ছে, তাহলে 8টা হবে কি এরকমভাবে 8টা উল্টে যাবে, ঠিক আছে, 8টা উল্টে এরকমভাবে যাবে। দেখো এখানে সঠিক আছে, এটা বাদ দিয়ে দাও। এখানে দেখো মাথাটা উল্টে গেছে, বাদ দিয়ে দাও। এটা এটা হয় 1 হবে নয় 4 হবে। এবার কোনটা হবে দেখো ভালো করে, দেখো এখানে তিনটে আছে, এই তিনটেটা নিশ্চয়ই এদিক থেকে তিনটে আসবে, এই পারে যাবে দুটো। দেখো এখানে আছে তিনটে, এখানে আছে, অপশান 1টাই সঠিক। 2 দেখো 4-এ দেখো হবে না, কারণ এখানে দুটো রয়েছে, ঠিক আছে। এখানে যেটা সব থেকে কাছে যেটা সেটা এখানে তৈরি হবে, 1 2 3 এভাবে তৈরি হবে। তো এখানে অপশান 1টাই আমাদের কিন্তু এখানে সঠিক। দেখো বলছে কি এখানে কোন বিকল্প ফিগারটি প্রদত্ত ফিগারের মধ্যে ঢুকে নেই। দেখো অন্যান্য প্রশ্ন থাকে কিন্তু ঢুকে আছে থাকে, এখানে কিন্তু নেই আছে। ভালো করে দেখে করবে, যে কোনো প্রশ্নটা ভালো করে একবার করে পড়বে, ভালো করে তারপর করবে। দেখো এই অংশটা দেখো এখানে রয়েছে, এই হচ্ছে অংশটা, এই দেখো এইটা মানে এই বক্স এই বক্স পুরো সেম রয়েছে। এখানেও দেখো এইটার সাথে এটা কিন্তু রয়েছে, মানে অপশান 2ও আছে। আচ্ছা আমি একটুখানি ক্লিয়ার করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে, এটা আমি মুছে দিলাম। এইটা দেখো তিনটা আছে কিনা দেখো ভালো করে, তিনটা দেখো, দেখো এই হচ্ছে বক্স, এই হচ্ছে বক্সটা নিয়েই করছি আমরা কাজ। তো এই বক্সের মধ্যে এইটা তো আছে, এর এইটা এখান থেকে এইটা তো আছে, এটা হ্যাঁ এইটাও আছে, এখানে এর খাঁজে এইটাও আছে, আমি এখান থেকে কিন্তু পুরোটা পেয়ে যাচ্ছি, মানে এই অংশটা নিয়ে কিন্তু পুরো রয়েছে, মানে 3টাও আছে, তাহলে একমাত্র 4টাই হবে। অপশান 3 দেখো মানে 1 2 3 প্রত্যেকটার মধ্যে ঢুকে রয়েছে, তাহলে একমাত্র অপশান 4টাই হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট দেখো বলছে এখানে ছবি অনুযায়ী কাগজ ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খুললে নিম্নের কোনটাকে পাওয়া যাবে, ঠিক আছে, এপার থেকে এপার, তাহলে নিশ্চয়ই এখানে দুটো গোল তৈরি হবে, আর যখনই আমি এই ভাঁজে যখন এপারে খুলবো তখন কী হবে, এখানে এখানে তৈরি হবে আর এটা এখানে তৈরি হবে, তাহলে একমাত্র দেখো মাঝ বরাবর মানে ডায়াগোনালি দেখো এরকম তৈরি হবে। কোথায় আছে দেখো একমাত্র অপশান দেখো 3-এতে রয়েছে, দেখো আর তো হবে না, 1 বাদ দাও, 2 বাদ দাও, দেখো 2-তে কোণে কোণে হয়েছে, কী করে হবে কোণে কোণে, এখানে দেখো দুটো আবার এখানে তৈরি হয়েছে, পাশাপাশি এখানে দেখো একটা করে তৈরি হয়েছে, এটা তো হবে না, 4 বাদ, একমাত্র অপশান 3 হচ্ছে এখানে সঠিক। দেখো বলছে এখানে কোন ছবিটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। জাস্ট এই আয়তক্ষেত্রের ডবল লাইনটাকে ভালো করে দেখো, দেখো এটা এরকম শুয়ে রয়েছে, দেখো অ্যান্টি ক্লকওয়াইজ দেখো দাঁড়িয়ে গেল, আবার দেখো শুয়ে পড়েছে, আবার দেখো দাঁড়িয়ে থাকবে নিশ্চয়ই, মানে এই দিকটায় গিয়ে দাঁড়িয়ে থাকবে এরকম জায়গাতে। দেখো এখানে অপশান 1-এ ঠিক আছে, এটা এই পারে থাকবে এটা, ঠিক আছে। আবার দেখো অপশান 2-এ দেখো এই পারে চলে আসছে, হবে না এটা, অপশান 3 হতে পারে, অপশান 4-এ দেখো ডবল লাইনটাই নেই, বাদ দাও, তাহলে 1 হতে পারে আর হতে পারে 4। এইবার এই দুটো ছবির মধ্যে কনসিডার করো, দেখো এখানে কি আছে, দেখো কালো অংশটা রয়েছে এর ওপরে, এখানে দেখো নিচে রয়েছে। এইবার দেখো এইটা রয়েছে কালো অংশটা এইখানে, তাহলে এইটা গেল ওপরে গেল, ঠিক আছে। যখন শোয়াচ্ছি যখন কী হবে, এটাও শুয়ে মানে উল্টে যাচ্ছে, মানে এইভাবে শুয়ে পড়ছে পুরো, এইভাবে দাঁড়িয়ে আছে। তো যখন এটা তুলবো আমি তাহলে কী হবে, নিশ্চয়ই এটা এইভাবে থাকবে, থাকার পর নিশ্চয়ই নিচের দিকে থাকবে, নিচের দিকে থাকা মানে কোনটা আছে দেখো এখানে অপশান 1-এ রয়েছে, অপশান 3 হচ্ছে এখানে সঠিক নয়, তাহলে একমাত্র অপশান 1 হচ্ছে আমাদের এখানে সঠিক, ঠিক আছে। আয়তক্ষেত্রে যেভাবে শুয়ে আছে, এখানে যে বর্গক্ষেত্র আছে সেটাও তো শুয়ে পড়ছে, মানে ঘুরছে সঙ্গে সঙ্গে হ্যান্ডেল টাইপের একটা, ঠিক আছে। সেক্ষেত্রে কী হবে, এর কালো অংশটা থাকবে নিচের, নিচে থাকা মানে অপশান 1 হচ্ছে সঠিক। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো লাইক করো, কমেন্ট করো, নিজেরা কোথাও পারছো শেয়ার করো সবার সাথে, হাসি করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।